আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? যে মার্জিয়া তিশা যে একটা মেয়ে আর যে সায়েদ আব্দুল আহাদ, যে ওরা যে কয়টা মেয়ের জীবন লাইফ যে নষ্ট করছে আমরা জানি মাত্র তিনটা বা চারটা। অলরেডি দশ বারোটা মেয়ের লাইফ ওরা নষ্ট করছে। ওরা জানে যে মার্জিয়া তিশার সাথে আমি কথা বলছি, খুব বেইনাল ক্রিমিনাল একটা মেয়ে, খুব বুদ্ধিমত্তার একটা মেয়ে যে মার্জিয়া তিশা। ও গার্মেন্টসে কাজ করছে, বুঝছেন? ও বারো তারিখ প্রায় বিয়ের আগেও প্রায় যে দশ বারোটা যে গার্ল যে বয়ফ্রেন্ড ছিল, বুঝছেন? খুব বারো তারিখ একটা মেয়ে। আর এখন এমন এত বেইনাল কিছু টাকা ইনকাম হয় তাদের, সব মিলিয়ে তারা জানে কিভাবে টাকা ইনকাম করতে হয়, বুঝছেন? ওদেরকে আমরাই প্রশ্রয় দিচ্ছি, বুঝছেন? যে কে বা কারা ওদের আইডিতে ফলো দেয়, কে বা কারা ওদের পেজে ফলো দেয়, ওরা ওদেরকে সবাই আনফলো করলে, ওদের পোস্টে কমেন্টস না করলে ওদের বাদ ইনকাম হবে না, বুঝছেন? আর পরে ওদের আইডি দেখলে তো আমরা চাইলে ব্লক দিতে পারি। ওরা যদি একটা পোস্ট করে কিছু মানুষ গিয়ে মন্তব্য করে, গালাগাল করে, গালাগাল করলে তাদের লাভ, বুঝছেন? আইডি রিচ পাইবে, ভিউ আসবে, বুঝছেন? ওরা কয়েকদিন পর পর একটা নাটক করে, বুঝছেন? যে কিছু নাটক করলাম, ভাইরাল হলাম, আর কিছু মানুষের মন্তব্য করো, খারাপ মন্তব্য করলেও তাদের যে টাকা ইনকাম আসবে, বুঝছেন? খুব বেশি টাকা ইনকাম আসবে। তো এগুলা আমরা যে পাবলিক যারা আছে তারা বুঝতে হবে। ওদেরকে দেখলে, যারা বাংলাদেশে যে সোশ্যাল মিডিয়াতে খারাপ যে কন্টেন্ট বানায়, ওদেরকে দেখলে আমরা ওদেরকে বয়কট করি, ওদের ধারে কাছেও আমরা না যাই, ওদেরকে ফলো আমরাই দিই, ওদেরকে ভিডিও বানানোর উৎসাহী আমরা দিই, বুঝছেন? আমরা ফলো দেওয়ার পরে ওরা যখন ভিডিও বানায় ওদের কিছু ভিউ হয়, ওদের কমেন্টস বক্সে ওরা চেক করে না। যদি আপনি গালিও দেন, এই গালি ওদের লাভ হয়, বুঝছেন? এগুলো আমরা বোঝা উচিত। আমরা আজ থেকে যারা খারাপ কন্টেন্ট বানায় ওদেরকে আনফলো করো। বর্তমানে মার্জিয়া তিশা যে বাংলাদেশের মাঝে খারাপ কন্টেন্ট ক্রিয়েটার, ওদেরকে আমরা সবাই যে ওদের পেজ আছে না আনফলো করো, বুঝছেন? আর ওরা কয়েকদিন পর পর নাটক করে, ওই যে সায়েদ আব্দুল আহাদ যে ও নাটক করে, ওরা।
ওই মেয়েকে নিয়ে আসতো। আর অরিনকে আমি এটাই বলবো যে তোর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, যেটা আর কখনোই হবে না। তুই কেন আসছিলি বা কি আমি জানি না, বাট তুই না আসলে কি অন্য কেউ আসতো, এখানে তোরে আমি কিছু বলবো না, তুই না আসলে অন্য কেউ আসতো, এটাই স্বাভাবিক। আল্লাহ আপনাকে ধৈর্য দিক। যাই হোক, আল্লাহ আমার যে এত ধৈর্য দিছে, আমি যে এই সাড়ে তিন বছরের কি কি ধৈর্য নিছে, আমি আমার এই আমার আম্মুর বাসায় এই সাড়ে তিন বছরে এত ঝগড়া হয়েছে, সবাই জানো, মুক্তাপুর ভয়েস রেকর্ডটাও সবাই শুনছো। তো আমার তো আর বলতে হয় নাই, বলতে হয়েছে, আমার তো কিছু বলতে হয়নি, কারণ সত্য কখনো চাপা থাকে নাই। আমি কি কিছু বলছি নিজে থেকে? বলিনি, সত্য সবসময় বের হয়েই যায়, ঠিক আছে। তো সেখানে আমি একটা রাত এসে আমার আম্মুর কাছে থাকি নাই যে আমি রাগ করে বাসা থেকে বের হয়েছি, কখনোই বলি নাই।
বা আমার কাছে কোনো সময় কোনো কিছু বলো নাই। আর বাসায় সবাই একটা কথাই বলছো যে আমার আম্মুকে কেউ কিছু বলবা না।
সবাইরে বলা এটা যে বলবা না, সবাইরে বলা,
কিন্তু কিছু কিছু মানুষ আমার কাছে অল্প অল্প বলছে এখন আর কি, আপাতত এখন আর কি নগদে আমি শুনছি কিছু কিছু কথা যে তিশা নিষেধ করছে, এই জন্য বলিনি।
অনেক সব বাসার আমার ইভেন আমার যেই আন্টি রান্না করে তাকেও বলা, ইভেন মুক্তাপু যখন ছিল তাকেও আমি বলছি যে তুমি কিছু বলবা না, আমার আম্মুকে অ্যাটলিস্ট কিছু বলবা না, আম্মু আমাকে তাহলে কখনোই এখানে রাখবে না, ঠিক আছে। তো আমি চাইনি আমার সংসারটা ভাঙো। দেখো আমি এক জায়গায় আটটা বছর চেষ্টা করছি, ঠিক আছে। কেন চেষ্টা করছি? সংসারটা টিকানোর জন্য, আমার বাচ্চাটার।